তাহলে কাকার নামটা কি?
ধর্মস্থান সিদ্ধা।
ধর্মচান নারায়ণ সিদ্ধ।
সিদ্ধা।
নারায়ণ সিদ্ধা কি আপনার ছেলে?
না,
তাহলে কি লাগে? কি গোষ্ঠীর নি
জয়ন্ত সিদ্ধা।
আপনার ছেলে? ভাঙ্গা ভিটার bangi দেখতে দেখতে হাট বাজার বেচা কিনা দেখতে কাকার সাথে কথা হইলো। কাকা খুবই মজার মানুষ। কাকার
মজার মানুষকে গতবার তো আসা হয়েছিল, তাই না?
না কাকা, আমি এইবারই প্রথম।
এইবার প্রথম।
হ্যাঁ,
আরো আগে তো আইসে জয়ন্ত লগে কথাবার্তা হয়েছে না?
না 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 কাকা, না না কাকা জোর করে আমাকে পরিচয় করে দিব।
হ্যাঁ হয়েছে। আরে আমার পোলাই কইছে না যে আজকে আইব।
আজকে আইব কইছে?
হ্যাঁ, নাম হইল জয়ন্ত সিদ্ধা।
তাহলে এখন এখন জয়ন্ত বুঝছি বুঝছি, জয়ন্ত সিদ্ধা বুঝছি, কিন্তু কথা হয়েছে আমার তো কিছু কইলো না কাকা।
গেছে গায়ে, ওই ওই সাইডে গেছে।
খেতে গেছে। তাহলে কাকা দুপুরে ভাত খাইছেন? কি দিয়ে?
হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। খাই যা তা পাই তাই তাই খাই।
আজকে কি দিয়ে পাইছেন?
আজকে ডাল তরকারি বাজি।
আচ্ছা, সবই তো খাইছেন।
হ্যাঁ,
যাক, কাকা শৈল মনে হয় সরিষার তেল মাখছেন, জিগ জিগ করতেছে একবারে কাকা হাত পা শৈল।
না শরীর এমনি ভালো আছিল।
হ্যাঁ
আসলে অ্যাক্সিডেন্ট কইরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি গাড়ি অ্যাক্সিডেন্ট করছিলেন?
না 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 স্ট্রোক।
তাহলে স্ট্রোক করছেন। ও, so guys, you can see that this old man got an stroke, heart stroke, heart attack করছিলেন।
আরে এখন আমি এখন আমি এখানে গামছাটা থুইছি। হ্যাঁ হ্যাঁ, না হার্ট না, ই এই যে না ই ই জ্বর, কি জ্বর না
He got an heart attack, brain stroke. তাহলে বাত জ্বর, টাইফয়েড জ্বর, আর কি জ্বর আছে?
না ডেঙ্গু জ্বর।
ডেঙ্গু জ্বর হয়েছিল। ওকে,
সাড়ে তিন মাস আসছিলাম
ঢাকা মেডিকেলে।
না।
তাহলে বাইতেই
হ্যাঁ ভাই, মেডিকেলে কি করবো, ডাক্তার মরে না?
মরে মরে।
হ্যাঁ, তাহলে আমি যার ভজন করি সাধন করি, সে যেদিনকা কইব এদিনকে আমি যাবো।
হ্যাঁ, কার সাধনা করেন?
হ্যাঁ, যিনি প্রধান, প্রধান হলো শ্রীহরি।
কার সাধনা করেন? কে প্রধান? কে? শ্রীহরি।
হ্যাঁ, শ্রীহরি এই যে যা কিছু আছে এগুলি শ্রীহরি তৈরি করছে, আর কেউই না, একলা করছে, একা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা আচ্ছা,
আর ওখানে যা আছে যে কৃষ্ণ কয় রাধা কয়, এগুলি হলো ডালা।
হ্যাঁ হ্যাঁ,
ওই শ্রীহরি হলো প্রধান।
শ্রীহরি। ওনার কি মূর্তি টুর্তি আছে?
না, ওনার কোনো মূর্তি নাই, সে তো নিজেই জনার্দন, আর তার মূর্তি থাকেনি।
আচ্ছা, তারে দেখা যায় না,
হ্যাঁ না, অনুভব করা যায়।
অনুভব করা যায়, অনুভব করা যায়, আসলে অনুভব করার জিনিস
হ্যাঁ, আর তারে কাছে কিছু চাইলে কিছু দেয়, আসলে দেয়।
দেয়।
আমি যে মরে যাবো, আমার জীবনে যে যত বছর বয়স হয়েছে ডাক্তার দিয়ে হয় দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখেন নাই? তাহলে কাকার বয়স কত হয়েছে?
না, বয়স আশি।
আশি হয়েছে। তাহলে আশি বছরের মধ্যে কখন ডাক্তার দেখান নাই?
না,
এই ডেঙ্গু জ্বর নিয়ে আপনি তিন মাস বাড়িতে পড়েছিলেন,
হ্যাঁ, বাড়িয়ালি খালি কানছে, পরে কানছে, ফাঁকে ফাঁকে ফাঁকে।
মানে আপনি কি ইচ্ছা করে দেখান নাই?
আমার কথা হলো আছে জনার্দন, আর তার আমার ভয় আসেনি।
হ্যাঁ,
জনার্দনরে যদি আমি সাধনা করি তাহলে আমার বেকার। সচল কেন অচল কে লেগা মিথ্যা কথা কয়, তারা সচল না। মিথ্যা কথা যে কয় সে সচল না,
অচল।
অচল।
আচ্ছা, মানে অন্যের উপরে একটা জিনিসের উপরে ভরসা করতেছে আর কি।
হ্যাঁ, আমি একজনের উপরে ভরসা করি, ওই আমার পরিবারও করে, আমার ছেলেও করে, জয়ন্তও করে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। কাকার সাথে কথা বলে অনেক মজা পাইলাম।